চরিং চিরাত, লক্ষ্য করবেন, অনর্পিত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কলৌ সমর্পয়ত মন্নত জল রসং সভক্তি শ্রিয়ম। হরিপুরাট সুন্দর দূতি কদম্ব সন্ধি পিতা সদা হৃদয় স্কন্দরে স্ফুরত বা শচীর নন্দন।
হরি বল।
যেই খেলা কোনোদিন কোনো কালে কাউকে অর্পণ করা হয়নি, যা কোনোদিন অর্পণ করা হয়নি তার নাম হলো অনর্পিত। তাহলে যেই খেলা কোনোদিন কোনো কালে অর্পণ করেননি সেই বস্তু আমার ভগবান চুরি করে এনেছে।
আহা।
তাহলে ভগবান চোর, লক্ষ্য করবেন চোর। কেন চোর হয়েছেন? আমাদের মতো কলির কলুষিত পাপাচারী দুরাচারী ব্যভিচারী কৃষ্ণ ভোলা বহির্মুখী জীবকে উদ্ধার করবার জন্য তিনি হরিনাম রাধারানীর প্রেম সম্পদ গোলক বৃন্দাবন থেকে চুরি করে এনেছেন। আমাদের হাতে ধরে পাই পড়ে এই হরিনাম দিয়ে গেছে। তোরা নাম নিবি ভাই? এই দেখ আমি হরিনাম এনেছি, নিবি না? একবার হরিনাম কর, একবার কৃষ্ণ নাম কর। আমা তাহলে এই কৃষ্ণ নাম করলে কি হয় বলেন তো? কি হয়? মনে প্রশ্ন থাকতে পারে, কৃষ্ণ নাম করলেও আমরা মারা যাব। মা কোনো কথা হবে না।
আহা।
কৃষ্ণ নাম করলেও আমরা মারা যাব। কৃষ্ণ নাম যদি না করি, এই যে মা, এই যে ভেবো না অনেক দূর থেকে এসেছি বলে ভয় পাচ্ছি, এরকম কিছু না। যদি কারো কথা বলার প্রয়োজন হয় উঠে যাবেন, কথা বলা শেষ করে এখানে এসে বসবেন। আর যদি আপনাদের একান্তই কথা বলার কোনো প্রয়োজন থাকে তাহলে বলুন, আমি পাঁচ মিনিট কীর্তন বন্ধ রাখছি, আপনারা পাঁচ মিনিট কীর্তন করুন, তারপরে আমি আবার শুরু করব।
হরি বল।
বুঝতে পারলে? আমা ওই যে কি যেন বলতে লেগেছিলাম ভুলে গেছি। মনে প্রশ্ন থাকতে পারে, হরিনাম করলেও মারা যেতে হবে, হরিনাম না করলেও মারা যেতে হবে, তাই না মা? আচ্ছা মাইরা, হরিনাম করলেও মারা যাব, না করলেও মারা যাব, তাহলে হরিনাম কেন করব?
তার প্রমাণ, তার উত্তর, বাগান দেখেছেন? একটা বাগানে হাজারো পুষ্প বিকশিত হয়, হয় না মা? সকল পুষ্প কি গোবিন্দ সেবায় লাগে? লাগে না। আপনারা যদি একটা বাগানে যান, গোবিন্দ চরণে পুষ্পাঞ্জলি প্রদান করবার জন্য কোন ফুলটাকে আগে ছিঁড়ে আনেন বলেন তো? যেই ফুলটা সদ্য প্রস্ফুটিত, যেই ফুলটা দেখতে সুন্দর, যার মধ্যে মধু আছে, তাই না? তাহলে ভগবানও ওই ভক্তকে ভালোবাসে যারা কৃষ্ণ নাম করে, যারা হরি নাম করে। মা, হরি নাম করলেও মরতে হবে, না করলেও মরতে হবে, কিন্তু যারা হরি নাম করবে শেষের দিনে সন্ধ্যাবেলায় আমার গৌরের দুটো চরণ তারা পাবে। আর যারা হরিনাম কৃষ্ণ নাম করবে না, যারা গৌরকে ভালোবাসবে না, ভব নদীর পার ঘাটায় গিয়ে তাদের শুধু কাঁদতেই হবে, তিনি আর পার করবেন।
হরিবল হরিবল।
বুঝতে পারলেন? তাহলে এই যে হরিনাম করছেন, কৃষ্ণ নাম করছেন, আমা জগতে অনেক প্রকার খেলা আছে, যেই খেলায় এক পক্ষ জেতে আর এক পক্ষ হেরে যায়, কিন্তু এই হরিনামের খেলায় কেউ কিন্তু মা হেরে যায় না। খেলায় কেউ হারে না, সবাই জিতে।
খেলায় কেউ হারে না, সবাই যেতে।
এ খেলায় কেউ হারে না, সবাই জিতে।
খেলায় কেউ হারে না, সবাই যেতে।
যারা হরি নামের এই খেলাতে মাতে, এ খেলায় কেউ হারে না, সবাই যেতে।
আহা, ওই আরে হরি নামে খেলাতে মাতে, খেলায় কেউ হারে না, সবাই যেতে।
বলে আগে হয় রে তাদের জয়,
ওরে আগে হয় রে তাদের জয়।
সবারই জয় হবে, তবে কারো জয় হবে আগে, কারো জয় হবে পরে। তা আগে কাদের জয় হয়? বলে আগে হয় রে তাদের জয়।
বলি আগে হয় রে তাদের জয়।
যারা হরি বলে ধুলায় আগে গড়ি যায়, আগে হয় রে তাদের জয়।
যারা হরি বলে ধুলায় আগে গড়ি যায়, আগে হয় রে তাদের জয়।
যারা হরি বলে ধুলায় আগে গড়ি যায়, বলে আগে হয় রে তাদের জয়।
যারা হরি বলে ধুলায় আগে গড়ি যায়, বলে আগে হয় রে তাদের জয়।
মা, যারা হরি বলে আগেই ধুলায় গড়াগড়ি যায়, আগে তাদের জয় হয়। বাবা, শুধু তাই নয়, দেখবেন এই জগতে একজন সন্তান সদা সর্বক্ষণ বাবার চরণ ধরে, তাই না? বাবার চরণ সন্তান ধরে। কিন্তু এই হরিনামের তরঙ্গ যখন হৃদয়ে একবার ওঠে, তখন কে যে পিতা কে পুত্র এই জ্ঞান থাকে না। তখন কি হয় জানেন? কত পিতা ধরে তার পুত্রের চরণ, হরিব।
কত পিতা ধরে তার পুত্রের চরণ,
কত পিতা ধরে তার পুত্রের চরণ,
কত পিতা পুত্রের চরণ,
কত পিতা ধরে তার
তাদের আত্মস্মৃতি জ্ঞান দিয়ে বিসর্জন। একজন পিতা ধরে পুত্রের চরণ,
তাদের আত্মস্মৃতি জ্ঞান দিয়ে বিসর্জন। কত পিতা ধরে তার পুত্রের চরণ,
তাদের আত্মস্মৃতি দিয়ে বিসর্জন। ওরে প্রেমানন্দে হরি বলে।
আত্মস্মৃতি দিয়ে বিসর্জন, আত্মস্মৃতি দিয়ে বিসর্জন।
প্রেমানন্দে হরি বলে। পিতা ধরে পুত্রের চরণ।
পিতা ধরে
Joy Radhe. এই যে সিলেটের মানুষ, আপনারা কিন্তু খুবই ভাগ্যবান।
হ্যালো,
কেন জানেন? আমার গৌরাঙ্গ মহাপ্রভু আপনাদের এই সিলেটেরই মানুষ ছিলেন। শ্রীহট্ট কত দূরে গো মা? বাবারা কত দূর এখান থেকে?
তাই আমরা আমরা যারা এসেছি এত দূর থেকে আপনাদের সিলেটে, যদিও অনেক দূর মা, যেতে আসতে গেলে প্রায় সাতাশশো কিলো হয়ে যায়, আটশো কিলোমিটার আপ ডাউন করতে হয় আমাদের। তো কেন আসি জানি? কারণ আপনারা যারা সিলেটের মানুষ আছেন এরা পরম ভক্ত, পরম সৌভাগ্যবান। কেন দাদা জানেন? আমার গৌরাঙ্গ মহাপ্রভু, যার হরিনামে জগৎটা আজ ভেসে যাচ্ছে, শুধু এদেশে নয়, ইংল্যান্ড বলুন, আমেরিকা বলুন, এবং যেগুলো মুসলিম কান্ট্রি, সৌদি আরব, বর্তমানে সেখানেও কৃষ্ণ নাম হয় আমার গৌরীর কৃপায়।
আহা,
আর আপনারা তেমনই ভাগ্যবান মানুষ, যেখানে গৌর হরি এসেছে সেখানে আপনাদের জন্ম হয়েছে। তা আপনাদের চরণে জানাই অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম।
হরিবল হরিবল।
তাহলে এই হরিনাম করলে সকল দুঃখ কষ্ট দূরে যায়, ত্রিতাপ জ্বালা থেকে মুক্ত পাওয়া যায়। জগতে যে আসা যাওয়ার নিত্যদিনের খেলা, এই আসা যাওয়ার খেলা থেকে পরিত্রাণ পাওয়া যায়। একজন দাদাভাই আমাকে একশত টাকা দিয়ে আশীর্বাদ করেছেন, সকলে মিলে তার জন্য আশীর্বাদ করবেন। যেই মনোবাঞ্ছনী দান করেছেন ভগবান যেন তার সকল মনের আশা পূর্ণ করে, অন্তিম সময়ে ভগবান যেন তাকে ভব নদী পার করে দেয়।
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
তাহলে গৌর হরি আমার হরি নামের খেলা খেলছেন। তবে এই খেলাটা খেললে কি হয় জানেন? বলে গৌরের দয়া হয়, কৃষ্ণ কৃপা হয়। তাহলে এই হরিনামটা খেলেছিল কে? এই হরিনামের খেলা খেলেছিল পঞ্চম বৎসরের একটা বালক, তার নাম ছিল ভক্ত প্রহ্লাদ।
আহা,
মাইরা কথা বলো না যেন, কীর্তন আসরে কথা বললে কি হয় জানো? অপরাধ হয়, বৈষ্ণব অপরাধ। এই অপরাধের কোনো ক্ষমা নেই। আবারও বলছি, যাদের একান্তই কথা বলবার প্রয়োজন উঠে যান, কথা বলে আবার এসে বসুন।
প্রহ্লাদ তিনি আমার হরি দয়াময়কে ভালোবাসত, কৃষ্ণ দয়াময়কে ভালোবাসত। এই যে প্রহ্লাদ ছিল, বাবার নাম ছিল হিরণ্যকশিপু আর মায়ের নাম ছিল কয়াধু।
আহা।
হিরণ্যকশিপু রাজা ছিল একজন দৈত্য বাবা। হিরণ্যকশিপুর যিনি বড় দাদা ছিল হিরণ্যাক্ষ, ওই হিরণ্যাক্ষকে বধ করেছিল আমার গোলক বিহারী হরি। তাই এই দৈত্য মহারাজ হিরণ্যকশিপু তিনি ঢেরা পিটিয়ে দিয়েছিল, আজ থেকে আমার রাজ্যে যদি কেউ হরি নাম করে, কৃষ্ণ নাম করে, তাহলে তার গর্দানটা নিয়ে নেওয়া হবে। এমন সময় মা কয়াধুর কোল আলো করে আসে একজন কৃষ্ণ ভক্ত, হরি ভক্ত। কেন এসেছে জানেন? সবাই কিন্তু জানতো হরিনাম করা যাবে না, তথাপিও এই মা কয়াধু যখন হিরণ্যকশিপু রাজা ঘুমিয়ে পড়ত, গোপনে তিনি কৃষ্ণ নাম করত, হরি নাম করত। তাহলে সন্তান গর্ভ নিয়ে যদি কোনো মা কৃষ্ণ নাম শ্রবণ করে, তাহলে গর্ভ থেকে কি হয়? কৃষ্ণ ভক্ত হয়। একটি কথা বলতে হয় মা, আপনাদের যখন স্বাদ হয় সপ্তম মাসে বা পঞ্চম মাসে হয় না মায়েরা, আপনাদের এদিকে স্বাদ অনুষ্ঠান হয় না? স্বাদ অনুষ্ঠান হলে কি কি দেওয়া হয় জানে? মাছ, মাংস ইত্যাদি ইত্যাদি। অনেকের বাড়িতে স্বাদ হলে তো দেখা যায় আনাম একটি পাঠা এনে পাঠাটাকে বলি দিয়ে পাঠার মাথা দিয়ে ওই মায়ের স্বাদ অনুষ্ঠান করা হয়। তাহলে মা, কৃষ্ণ নাম শ্রবণ করলে যদি আপনার পেট থেকে, গর্ভ থেকে একজন কৃষ্ণ ভক্ত জন্ম নেয়, তাহলে যেই সন্তানকে আপনি পাঠার মাথা খাইয়ে এই জগতে আনছেন, তাহলে পেট থেকে কৃষ্ণ ভক্ত হবে নাকি যে যাকে পাঠার মাথা খাওয়াচ্ছেন আপনার পেট থেকে পাঠা হবে বলুন তো?
হরি বল।
মা কয়াধু প্রত্যেক দিন হরিনাম করত, গর্ভে সন্তান নিয়ে জন্মে নিল একজন হরিভক্ত প্রহ্লাদ।
যখন প্রহ্লাদের বয়স পাঁচ বছর, এই প্রহ্লাদকে গুরুগৃহে পাঠানো হলো।
আহা
কারণ রাজার ছেলে যদি রাজা হতে হয় বাবা বলো একটু আধটু লেখাপড়া শেখার দরকার আছে কিনা? তাহলে হরিনাম যেন না করে, লেখাপড়া যেন শিখতে পারে, তাই গুরুগৃহে পাঠানো হলো। গুরুদেব লেখাপড়া শেখাচ্ছে। বলতো প্রহ্লাদ, কতে কি হয়? কতে কতে আমার কৃষ্ণ।
কৃষ্ণ।
বলতো প্রহ্লাদ, ক্ষতে কি হয় রে?
আহা
ক্ষতে আমার খগেন্দ্র। বলতো প্রহ্লাদ, কতে কি হয়? প্রহ্লাদ বলে, বাবা গো, এই জগতে যার কেউ নাই, এই জগতে যিনি নিরাশ্রয়, এই জগতে নিরাশ্রয়ের আশ্রয়দাতা, এই জগতে যার কেউ নাই তার একান্তই আপনার জন, গতে আমার প্রাণ গোবিন্দ।
আহা গতে আমার প্রাণে গোবিন্দ।
প্রহ্লাদ, ও প্রহ্লাদ, হরিনাম করিস নে, কৃষ্ণ নাম তুই করিস না। তোর বাবা যদি জানতে পারে তুই হরিনাম করছিস, তাহলে তোর গর্দান নেবে, তোর মৃত্যুদণ্ড হবে, আমি তোর গুরুদেব, আমারও যে মৃত্যুদণ্ড হয়ে যাবে। কিন্তু বলেন তো বাবা, এই জগতে মা হরিনামের নেশায় যারে একবার ধরে, ওই হরিনামের নেশা কি কোনোদিন তারে ছাড়ে? আপনারা বিষ দেখেছেন? বিষ আপনারা বিষ চেনেন?
আহা
যা খেলে মানুষ মারা যায়। লক্ষ্য করবেন, ডান হাত দিয়ে প্রসাদ সেবা করি, যদি কেউ বাম হাত দিয়ে বিষ খায় তাহলে কি মারা যাবে?
না
বাম হাত দিয়ে বিষ খেলে মারা যাবে? মারা যাবে। আচ্ছা, কেউ যদি ডান হাত দিয়ে বিষ খায় তাও মারা যাবে? আচ্ছা, কেউ যদি চোখ বন্ধ করে বিষ খায় তাও মারা যাবে? তদ্রূপ এই হরিনামটা যদি কেউ জ্ঞানে করে, কেউ যদি অজ্ঞান করে, কেউ যদি শ্রদ্ধাই করে, কেউ যদি অশ্রদ্ধাই করে, কেউ যদি ভক্তিতে করে, কেউ যদি অভক্তিতে করে, এই হরিনাম তারে কোনোদিনও ছাড়ে না।
আহা
আগুনের মধ্যে ইচ্ছায় হাত দিলে উপরে, অনিচ্ছাতেও হাত দিলে হাত পড়ে। গুরুদেব বলছে হরিনাম করিস না। প্রহ্লাদ বলছে আমি হরিনাম ছাড়তে পারবো না, কারণ এই রসনায় একবার যে জন ডুবে যায়, কৃষ্ণ নামের ভাব সমুদ্র থেকে কেউ আর উঠে আসতে পারে না। অনেক দিন কেটে গেছে। একদিন এই প্রহ্লাদ মহারাজের বাবা হিরণ্যকশিপু প্রহ্লাদকে ডাকছে, ও প্রহ্লাদ
আহা,
বাবা এদিকে আয়। প্রহ্লাদ ছুটে গেছে। ডাকছ তুমি আমায় বাবা? কেন ডাকছ? বলে এতদিন ধরে তুই লেখাপড়া করছিস, আজ আমি দেখব তুই কতটুকু লেখাপড়া শিখতে পেরেছিস। ও তাই? আচ্ছা বলো কি শুনতে চাও? বলতো প্রহ্লাদ, দন্তন্যতে কি হয়? দন্তন্যতে বাবা তুমি না রাজা, তুমি জানো না দন্তন্যতে কি হয়? বললে আমি জানি, তথাপি আমি তোকে পরীক্ষা করছি তুই জানিস কি না। বাবা দন্তন্যতে নারায়ণ। বলতো প্রহ্লাদ, মতে কি হয়? মতে মধুসূদন। বলতো প্রহ্লাদ, হতে কি হয়? হতে হতে আমার হরি। প্রহ্লাদ তুই জানিস না আমার রাজ্যে কেউ হরিনাম করতে পারে না, আর তুই আমারই ছেলে, আমার ছেলে হয়ে তুই হরিনাম করছিস, তোর কি মরণের ভয় নেই? বাবা একদিন না একদিন সবাইকেই মরতে হবে, একদিন না একদিন সবাইকেই জগতের মায়া ত্যাগ করে যেতে হবে। কিন্তু সেই মরণটা যদি আমার গোবিন্দের জন্য হয়, সেই মরণটা যদি হরি নামের জন্য হয়, আমার এই মানব দেহটা তো আমার হরি সেবায় লেগে গেল,
আহা,
তবে তোর মরাই ভালো রে প্রহ্লাদ। শাস্তি হলো। কে আছিস তোরা? কেউ আয়।
আর একজন একশত টাকা দান করেছে, ভগবান যেন তার মনের আশা পূর্ণ করে দেয়। কে আছিস তোরা আয়। সৈন্যগণ আসলো, সৈন্যদলকে এবার আদেশ দিলেন প্রহ্লাদকে নিয়ে বুকের মাঝে একটা মস্ত বড় পাথর বেঁধে প্রহ্লাদকে গভীর সাগরে ফেলে দে।
আহা।
সাগরে যেই না প্রহ্লাদ ডুবে যাচ্ছে, আবুডুবু খাচ্ছে আর বলছে, কোথায় তুমি হরি দয়াময়, কোথায় তুমি, একবার দেখা দাও। যেই না হরিনাম করেছে, হরি নামের গুণে, কৃষ্ণ নামের গুণে ওই পাথরটা শোলা হয়ে ভেসে উঠেছে, মারতে পারিনি।
আহা।
এবার প্রহ্লাদকে আবার এনে কাল কুঠুরির মধ্যে বন্ধ করে রেখেছে। যেই কাল কুঠুরির মাঝে আছে কাল সাপের বাস। অনেকদিন পরে সাপগুলো মানুষের গন্ধ পেয়ে উঁচু উঁচু ফনা করে প্রহ্লাদকে দংশন করতে এসেছে।
আহা।
যখনই প্রহ্লাদকে দংশন করতে এসেছে, প্রহ্লাদ কেঁদে দিয়েছে ভয়ে। হরি হে কোথায় দেখা দাও।